Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকালের একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি। সেটা হলো সুজি আর চিড়ে দিয়ে তৈরি করা appam। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুবই সফট হয়। বাচ্চা থেকে বুড়োরা সকলেই এই রেসিপিটি বানিয়ে খেতে পারবেন সকালে ব্রেকফাস্টে। আর তার সাথে শেয়ার করব একটি চাটনি রেসিপি, আর সেটাও কিন্তু খুবই সহজ বানানো। এইভাবে appam বানিয়ে বাচ্চাদের লাঞ্চ বক্সও দিতে পারেন, খুবই সফট থাকে আর ঠান্ডা হলেও খেতে দুর্দান্ত লাগে এই রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। appam তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম এক কাপের একটু কম চিড়ে, যে কোনো চিড়ে আপনারা ইউজ করতে পারেন, পাতলা মোটা। এখন চিড়েটাকে ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। সো বন্ধুরা, চিড়ে ধুয়ে নিয়েছি। এখন এই চিড়ের সাথে অ্যাড করব সুজি। যে পরিমাণে চিড়ে নিয়েছি সেই পরিমাণেই সুজি অ্যাড করে দিলাম। আর তার সাথে অ্যাড করব দই। সম পরিমাণে দইও অ্যাড করেছি। চিড়ে, সুজি এবং দই সম পরিমাণ নিয়েছি। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। সো বন্ধুরা, মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে আরও এক কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। এখন সবকিছু আবারও মিক্স করে এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। যেহেতু সুজি আছে, চিড়ে আছে, ফুলবে, তার জন্য অল্প সময়ের জন্য অবশ্যই রেস্টে রেখে দেবেন। প্রায় কুড়ি মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেব। তো চলুন এখন চাটনিটা তৈরি করে নেই। তার জন্য এখানে একটা প্যানে নিয়ে নিলাম এক মুঠোর মতো চিনে বাদাম। এই চিনে বাদামগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নেড়ে চেড়ে বাদামগুলো ড্রাই রোস্ট করে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই করবেন, তবেই বাদামগুলো সুন্দর ক্রিস্পি হবে। যদি হাই ফ্লেমে করা হয় তাহলে কিন্তু উপরে লেয়ারটা খুব তাড়াতাড়ি ডার্ক হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সো দেখুন বন্ধুরা, বাদাম আমার রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন বাদামটা আলাদা পাত্রে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। সেম প্যানে দিয়ে দিব এক স্পুন পরিমাণ সরষার তেল। তেলটা এইভাবে স্প্রেড করে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা। ঝালটা কিন্তু এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। শুকনো লঙ্কাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব টমেটো, দুটো মিডিয়াম সাইজের টমেটোগুলো মাঝখানে দুফালা করে তারপর এইভাবে উল্টিয়ে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিব আদা আর কাঁচা লঙ্কা। আদা এখানে এক ইঞ্চের মতো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর কুক করে নেব। যতক্ষণ না এগুলোর কাঁচা ভাব চলে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করতে হবে আদা, কাঁচা লঙ্কা এবং টমেটোটা। টমেটো এক পাশে ভাজা হয়ে গেলে আবার উল্টিয়ে দেব। সো বন্ধুরা, এক পাশে টমেটো ভাজা হয়ে গেছে, এভাবে উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোগুলো উল্টিয়ে দিয়েছি। এখন এই পাশেও একটু সময়ের জন্য কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদাটা খুব ভালো করে কুক করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আলাদা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব।
সো বন্ধুরা, ঠান্ডা করে নিয়েছি টমেটোগুলো। এখন বাদাম, টমেটো সব কিছু একসাথে একটা মিক্সিং জারে নিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। তারপর চাটনিতে টক ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দু টুকরো কাঁচা আম। কাঁচা আমের বদলে আপনারা চাইলে তেঁতুলও ইউজ করতে পারেন বা লেবু রসও দিতে পারেন। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব সব কিছুর। সো দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। ঠিক এরকম করে মিহি করে পেস্টটা তৈরি করে নিতে হবে। এখন এই চাটনিতে একটা তড়কা দিতে হবে। তার জন্য এখানে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। তড়কাটা অবশ্যই সরষার তেল দিয়ে দিবেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিব ফোড়নে এক স্পুন পরিমাণ কালো সর্ষে, আর তার সাথে দিয়ে দিব ফ্রেশ কারি পাতা। এখন একটু সময়ের জন্য তড়কাটা ভেজে নেব। কারি পাতাটা কিন্তু বেশি কালো করে ভাজবে না, তাহলে ফ্লেভারটা চলে যাবে কারি পাতার। এরকম গ্রিন গ্রিন থাকবে, তবে তড়কাটার দারুণ ফ্লেভার আসবে। সো দেখুন বন্ধুরা, তড়কাটা আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর এই তড়কাটা গরম গরম চাটনিতে ঢেলে দেব। দেখুন ঢেলে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চাটনিটা। এই বাদাম আর টমেটোর চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, চাটনি আমাদের তৈরি হয়ে গেছে। তো চলুন এখন আপ্পমগুলো তৈরি করার জন্য রেডি করে নিই, প্রিপারেশনটা করে নিই। সো বন্ধুরা, প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে চিড়ে এবং সুজিটা ভিজিয়ে রাখা। দেখুন সুন্দর কিন্তু ফুলে উঠেছে চিড়ে এবং সুজিগুলো। এখন এগুলোকে একটা মিক্সিং জারে ঢেলে নিতে হবে। তো চলুন মিক্সিং জারে ঢেলে নিচ্ছি। দেখুন মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সম্পূর্ণ নিয়ে নিচ্ছি ভেজানো সুজি এবং চিড়েটা। সো বন্ধুরা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব জল। প্রায় আরও এক কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। এখানে কিন্তু চিড়ে আর সুজির সাথে টোটাল দু কাপ জল অ্যাড করা হলো। এখন এর মধ্যে অ্যাড করব নুন স্বাদ অনুসারে, প্রায় এক স্পুন পরিমাণ ভরে নুন অ্যাড করে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি কিভাবে পেস্ট করেছি। দেখুন ঠিক এরকম করে মিহি করে পেস্ট তৈরি করে নিতে হবে। এখন এই পেস্টটা আলাদা একটা মিক্সিং বোলে ঢেলে নেব। সো বন্ধুরা, ঢেলে নিয়েছি মিক্সিং বোলে। এখন এই ব্যাটারে একটা মেইন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে, যার জন্য অপ্পামগুলো সুন্দর সফট এবং জালিদার হবে। এখানে অ্যাড করে দিলাম এক স্পুন পরিমাণ ভরে বেকিং পাউডার।
যদি আপনাদের কাছে বেকিং পাউডারটা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা বেকিং সোডা হাফ টিস্পুন পরিমাণ অ্যাড করতে পারেন।
আর বেকিং সোডা বেকিং পাউডার দুটো যদি না থাকে তাহলে ইনো অ্যাড করতে পারেন। ইনোর পরিমাণটা কিন্তু হাফ টিস্পুন পরিমাণ হবে। এখন ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, বেকিং পাউডারটা ভালো করে ব্যাটারের সাথে মিক্স করে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু এরকমই রাখবেন, ঘন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা ঘন রেখেছি। আর বেকিং পাউডার বা সোডা দেওয়ার পর কিন্তু বেশি সময় রাখবেন না, সাথে সাথেই আপ্পামগুলো তৈরি করে নেবেন। তো চলুন আপ্পামগুলো তৈরি করে নিই। তার জন্য এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি।
এর মধ্যে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর এইভাবে একটা টিস্যু দিয়ে ভালো করে গ্রিস করে নিতে হবে প্যানটা। আগে আমি একটু তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি, পরে কিন্তু আমি আর তেল অ্যাড করব না। দেখুন ভালো করে গ্রিস করে নিয়েছি। এখন এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। একটা বড় সাইজের স্পুন নিয়ে নিয়েছি, সেটা ভরে এক স্পুন দিয়ে দিলাম। এইভাবে দিয়ে একটু স্প্রেড করে দেব। আপ্পামগুলো চাইলে আপনারা আর একটু বড় করতে পারেন বা ছোটও করতে পারেন আপনাদের পছন্দ অনুসারে। দেখুন স্প্রেড করে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব। প্রায় দু মিনিটের জন্য ঢাকা দিয়ে এভাবে রেখে দেব। সো বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন উপরটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে। এরকম শুকিয়ে গেলে আর এরকম জালিদার হলে বুঝতে পারবেন আপ্পামগুলো তৈরি হয়ে গেছে। আর তলটাও দেখুন সুন্দর হালকা ব্রাউন কালার এসেছে। আপ্পামটা আমার তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব আলাদা পাত্রে। গরম থাকা অবস্থায় কিন্তু একটু বেশি সফট থাকবে, একটু ঠান্ডা হওয়ার পর পারফেক্টলি হয়ে যাবে। বাকি আপ্পামগুলো আমি সেম প্রসেসে তৈরি করে নেব। এখন কিন্তু আর তেল দিচ্ছি না, এমনি তৈরি করব। সো বন্ধুরা আপ্পামগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন চাটনির সাথে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সফট এবং কতটা পারফেক্টলি জালিদার তৈরি হয়েছে আপ্পামগুলো। এরকম করে বানিয়ে চাটনির সাথে সার্ভ করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। গরম গরম থাকা অবস্থায় আপ্পামগুলো সফট তো থাকেই, কিন্তু ঠান্ডা হওয়ার পরও সেমই থাকে সফট। সকালে ব্রেকফাস্টে এরকম করে ইনস্ট্যান্ট appam তৈরি করে দিতে পারেন। হেলদিও হয় খেতে এবং খুবই সুস্বাদুও হয়।
বাচ্চা।
থেকে বুড়োরা সকলে কিন্তু এই ব্রেকফাস্টটি সকালে খেতে পারবে। সো বন্ধুরা আজকের এই appam এবং তার সাথে চাটনি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।